অনুশীলনী একের তেইশের ক নাম্বার অঙ্কটি আবৃত দশমিক ভগ্নাংশে সরল করতে হবে। তো অঙ্কটি দেখা যাচ্ছে প্রথমে জিরো দশমিক তিন পৌনঃপুনিক বা আবৃত, এটা আমরা জানি দশমিক বিন্দুর পর থেকে আবৃত শুরু, সুতরাং এটা বিশুদ্ধ আবৃত। আর বিশুদ্ধ আবৃতর ক্ষেত্রে যতগুলি অঙ্ক আছে ততগুলি নয় দ্বারা ভাগ করতে হবে, এটা প্রথম। এবার দ্বিতীয় রাশিতে আছে জিরো দশমিক এইট থ্রি, এখানে আবৃত একটি থ্রি, অনাবৃত একটি এইট। তাহলে এখানকার নিয়ম হলো আবৃত মোট অংশ এইট থ্রি দশমিকের পরে, তার থেকে অনাবৃত অংশ বিয়োগ করতে হবে। এখানে আবৃত অঙ্ক একটি, এই জন্য একটি নয়, এবং অনাবৃত অঙ্ক একটি, তার জন্য একটি শূন্য। এখানে দশমিক ভগ্নাংশ, সুতরাং দশমিকের পরে একটি ঘর আছে, এই জন্য একটি দশ দ্বারা ভাগ। এইখানে জিরো দশমিক ওয়ান আবৃত্ত, একটি ঘর আছে, এই জন্য এককে একটি নয় দ্বারা ভাগ করতে হবে। এখানে দেখা যাচ্ছে দশমিক বিন্দুর পরে থ্রি ফাইভ, এখানে দশমিক বিন্দুর পরে যে দুইটি অঙ্ক আছে তার একটি আবৃত একটি অনাবৃত, এ কারণে এই দশমিকের পরে যে পঁয়ত্রিশ আছে, পঁয়ত্রিশের মধ্য থেকে অনাবৃত অংশ বিয়োগ করতে হবে, অর্থাৎ তিন বিয়োগ করতে হবে। তারপর আবৃত অঙ্ক একটির জন্য একটি নয়, অনাবৃত অঙ্ক একটি, তার জন্য একটি শূন্য দ্বারা ভাগ করতে হবে। একেবারে শেষের সংখ্যাটা আমরা দেখতে পাচ্ছি ভাগের পরে যেটা আছে জিরো দশমিক জিরো এইট। তো এইখানে জিরো এইট থেকে জিরো অংশটুকু বিয়োগ এবং একটি আবৃত অংশের জন্য একটি নয় আর একটি অনাবৃত অংশের জন্য একটি শূন্য দ্বারা ভাগ করতে হবে। এখানে সরল করা হলো, তিরাশির মধ্যে আট বিয়োগ করলে পঁচাত্তর, নিচে নব্বই।
এবার তিন বাই নয়, আমরা তিন অক্ষে তিন, তিন তিরিককে নয় কাটাকাটি করতে পারি। এবার পঁচাত্তর বাই নব্বই কাটাকাটি করলে পাঁচ বাই ছয়। এবার ব্র্যাকেটের মধ্যে যে অংশটুকু আছে এক বাই দুই গুণন এক বাই নয়, উপরে উপরে গুণ করলে এককে এক, নিচে দুইটি গুণ করলে নয় দুগুণে আঠারো। এবার বত্রিশ বাই নব্বই কাটাকাটি করলে ষোলো বাই পঁয়তাল্লিশ। এবার শেষের অংশটুকু কাটাকাটি করার পরে যে চার বাই পঁয়তাল্লিশ পেলাম, তার সামনে ভাগ চিহ্ন ছিল, এটাকে গুণে রূপান্তর করলে সংখ্যাটি, ভগ্নাংশ সংখ্যাটি উল্টে যায়, অর্থাৎ হবে এখানে পঁয়তাল্লিশ বাই চার। এবার পরবর্তী লাইনে আমরা একের তিন গুণন পাঁচের ছয়, উপরের দুইটা গুণ করলে পাঁচ এবং নিচের দুইটা গুণ করলে আঠারো। এর পরের চিহ্নটা ভাগ ছিল, তাকে গুণে রূপান্তরিত করলাম, পরে ভগ্নাংশটি উল্টায় যাবে, অর্থাৎ এক বাই আঠারো থেকে আঠারো বাই এক। এবার যোগের পরের অংশ ষোলো বাই পঁয়তাল্লিশ গুণন পঁয়তাল্লিশ বাই চার, এখানে নিচে উপরে পঁয়তাল্লিশ কেটে যায়, আবার ষোলো চার কাটাকাটি করলে চার হয়। এবার পরবর্তী লাইনের জন্য আমরা দেখতে পাচ্ছি আঠারো নিচে উপরে কেটে যায়, শুধু পাঁচ থাকে, তার সঙ্গে চার যোগ। সুতরাং আমরা যে উত্তরটা পেলাম নির্ণয় সরল মান উত্তর নয়।